তো আজকে হচ্ছে পাড়াতে একটা বিয়ে আছে, আর সকাল থেকে আমি যাইনি কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল, তারপরেও সবাই গেছে কিন্তু আমি হচ্ছে কি যাইনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধেবেলা, আমি বিয়ে বাড়িতে যাব, তো রেডি হবো। তো চলো পুরোটা তোমাদেরকে দেখাবো।
এই যে আমি হচ্ছে ভাবছি আমার বিয়ের বেনারসিটা পরবো, আর তার সাথে এই ব্লাউজটা হচ্ছে বিয়ের ব্লাউজ, বাট এটা আমার খুব একটা পছন্দ না, তা নর্মালি এই একটা ব্লাউজ আছে, তো ভাবছি সেটাই পরবো।
এখন হচ্ছে কি আমি রেডি হয়ে গেছি, আর চলো অনেকটা লেট হয়ে গেছে, তো এখন একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এখানে আমি হচ্ছে এই যে ঠাম্মাকে নিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে, আমাদের বাড়ির সামনেই বিয়ে বাড়ি। ওই যে দেখো বাড়ির থেকে বেরিয়েই লাইট জ্বলছে, একটুখানি দূরত্ব, খুব বেশি দূরত্বের নয়। আর এই যে বিয়ের কাছে চলে এসেছি, তো দেখছি ব্রাইড তখনও ফটোশ্যুট করছে, তাই জন্য আমি আর একা একা গেলাম না। ঠাম্মাকে বললাম তুমি যাও গিয়ে গিফটটা দিয়ে আসো। আর ওই যে ঠাম্মা টুকটুক করতে গিয়ে গিফটটা দিয়ে আসলো, আর আমি দূর থেকেই দাঁড়িয়ে আছি, এখন আর যাবো না, একটু পরে যাব। আর বিয়ে বাড়ি বলে কথা, ফুচকা না খেলে হয়, ফুচকা তো খেতেই হবে, তাই জন্য চলে এলাম ফুচকা খেতে। আর এই যে এরপর পকোড়া স্টলে গিয়ে দেখি শেষ, কিন্তু ওই দিদি আমাকে একটা দিল, তাই খেতে খেতে একটু চারিদিকটা দেখে নিচ্ছি। আর এই যে এনার থেকে হচ্ছে গিয়ে আমি একটা পকোড়া ফাঁকে পেয়েছি, কারণ সব শেষ হয়ে গেছিলো ওই জন্য। আর এরপরে যে ব্রাইড তখনও হচ্ছে ছবি তুলেই যাচ্ছে, তাই আমরা একটু কমই মানে যাচ্ছিলামই না, লজ্জা পাচ্ছিলাম। ফাইনালি এই যে আমি আর আমার ননদ মিলে চলে এসেছি ব্রাইডের কাছে, এখন বেশ কিছু গল্প করে নিচ্ছিলাম আর কিছু ছবি তুলে নেব। আর এই যে আজকে হচ্ছে দিশা, আমাদের পাড়ার সুন্দরী মেয়ে, সেজেছে বেশ সুন্দর করে, ভালোই লাগছিল ওকে। আর এনারা হচ্ছে গিয়ে এই যে সেজে এসেছে, এসে হচ্ছে গিয়ে ছবি তুলছে আর গোটা বিয়ে বাড়ি হচ্ছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, সবাইকে অনেক হাসিয়েছে।
কি অভিনন্দন ক্যাটারার্স, এটা হচ্ছে ওনার তো, ওনার তো মোবাইল নাম্বার দিতে পারছি না, তো খুব ভালো, হ্যাঁ খুব ভালো সার্ভিস।
অভিনন্দন ক্যাটারার্স। হ্যাঁ, কমেন্ট শিটে দিয়ে দিও।
তো তোমরা সবাই হচ্ছে না, আমি অনেক জায়গায় খেয়েছি তো, তো খুব ভালো সার্ভিস এবং হচ্ছে মানুষটাও খুব ভালো, হাসি খুশি।
সার্ভিস ভালো কি করে বুঝলে?
তো তোমরা কি যেন বলে বুক করতে পারো সবাই। আমার আমার এই যে আমার এই ননদের হচ্ছে বন্ধু, তো তোমরা বুক করতে পারো
একদম।
আমরা এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরে আবার হচ্ছে দেখা হবে। তিনার খুব সুন্দর লাগছে আজকে।
তো প্রথমেই দিয়ে গেল একটা ডিমের চপ, তারপরে ভাতের সঙ্গে ভেজ ডাল ছিল, তারপর মাছ দিয়ে গেছিলো। আর হচ্ছে গিয়ে আমি ফ্রাইড রাইস নিয়ে নিই, তাই জন্য একেবারে চিকেন নিয়ে নিয়েছিলাম, কারণ আমি রাতেরবেলা খুব একটা ভালো লাগে না। আর এই যে পম্পু পেতনি, ও সেজেছিল খুব সুন্দর করে, তাই জন্য আমাকে একটু দেখাতে এসেছিলো, তো ভালোই লাগছিলো ওকে দেখতে। তারপর শেষ পাতে হচ্ছে দই, মিষ্টি আর পাঁপড় দিয়ে শেষ করলাম। আর এরপর আমরা হচ্ছে বর দেখতে এসেছি, কিন্তু বর তখনও ছবি তুলতে ব্যস্ত, তাই জন্য আমি আর কাকি শাশুড়ি মিলে দুজন মিলে একটু বলছিলাম যে বর কখন ছবি তোলা হবে। আর এই যে ছবি তোলা শেষ, তারপর আমরা একটু দর্শন পেলাম বরের।
আর নাচ গানা দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থেকো। Good night.